আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শিখতে চলেছি নুরানি লাল কায়দা থেকে ২০ নম্বর পৃষ্ঠার ২০ নম্বর পর্ব। এই পর্বে আমরা গুন্নাহের কিছু বিষয়ভিত্তিক পয়েন্টগুলো, রুলসগুলো শিখব। প্রথম রুলস হচ্ছে ঈদগাম। ঈদগাম গুন্নাহ। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগাম অর্থ কি? মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ৬টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামের হরফ কয়টি? ৬টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগাম আবার দুই প্রকার, ঈদগামে বা গুন্না, ঈদগামে বেলা গুন্না। ঈদগামে বা গুন্না, ঈদগামে বা গুন্নার হরফ ৪টি। এই ৬টির মধ্যে ৪টি হচ্ছে ঈদগামে বা গুন্নার হরফ। ইয়া, মিম, ওয়াও, নুন। ইয়া, মিম, ওয়াও, নুন। ইয়ার মালুন। এটা হচ্ছে সংক্ষেপে ঈদগামের ৬টি হরফ একত্রিত করে মনে রাখার উপায়। ইয়ার মালুন, ইয়া জবর ইয়ার, মিম জবর মা, লাম ওয়া পেশ লুন জবর না, ইয়ার মালুন। এই ইয়ার মালুনের মধ্যে ৪টি হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। ইয়া, মিম, ওয়াও, নুন। ঈদগামে বাগুন্নার হরফ ৪টি। পড়ার নিয়ম, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ঈদগামে বাগুন্নার হরফ ৪টি যে কোনো একটি হরফ আসে, নুনের উপরে সাকিনকে নুন সাকিন বলা হয়। নুনের উপরে সাকিন বা জজমকে কি বলা হয়? নুন সাকিন বলা হয়। তানবিন কাকে বলা হয়? যে হরফের উপরে দুইটি জবর আছে অথবা দুইটি জের আছে অথবা দুইটি পেশ আছে, সে সকল হরফকে তানবিনের হরফ বলা হয়। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ঈদগামে বা গুন্নাহর ৪টি হরফের যে কোনো একটি হরফ আসে, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইয়া, মিম, ওয়াও, নুন এই ৪টি হরফের যে কোনো একটি হরফ আসে, তাহলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে, বাগুন্নার হরফে অর্থাৎ এই নুনের উপরে অথবা ওয়াওয়ের উপরে অথবা মিমের উপরে অথবা ইয়ায়ের উপরে তাসদিদ দিয়ে উক্ত নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ সহ মিলিয়া পড়তে হবে। এর আগের হরফে যে নুন সাকিন থাকবে অথবা তানবিন থাকবে, তার আগের হরফে গুন্নাহ সহিত মিলিয়ে পড়তে হবে। ঈদগামে বা গুন্নার হরফ ৪টি, ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই ৪টি হরফের যে কোনো একটি হরফ আসে, তখন এই হরফে তাজদিদ দিয়ে গুন্নাহ সহ মিল করে পড়তে হবে। এখন আসি ঈদগামে বা গুন্নার হরফ ২টি।
র এবং লাম। পড়ার নিয়ম, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ঈদগামে বেলাগুন্নার দুইটি হরফের যে কোনো একটি হরফ আসে, তাহলে বেলাগুন্নাহর হরফে তাজদিদ দিয়ে গুন্নাহ ছাড়া মিল করিয়া পড়তে হবে। যদি নুন সাকিন অথবা তানবিনের পরে ইয়া, র এবং লাম যে কোনো একটি হরফ আসে, তাহলে তাজদিদ দিয়ে গুন্নাহ ছাড়া মিল করে পড়তে হবে, গুন্নাহ সহ না, গুন্নাহ ছাড়া। এবং গুন্নাহ সহ কোনটা? ঈদগামে বা গুন্নার হরফ। হ্যাঁ, এটার হচ্ছে তাজদিদ দিয়ে গুন্নাহ সহ মিল করে পড়তে হবে, এটা হচ্ছে তাজদিদ দিয়ে গুন্নাহ ছাড়া মিল করে পড়তে হবে। আসুন আমরা প্র্যাকটিক্যালি কিছু শব্দ গঠন বা শব্দগুচ্ছ আমরা দেখি। হামজা ইয়া জবর আই, নুন সাকিনের পরে ইয়া, ইয়া কিসের হরফ? ঈদগামে বা গুন্নার হরফ। এখানে তাজদিদ দিয়ে ইয়া এর উপরে তাজদিদ দিয়ে গুন্নাহ সহ মিল করে পড়তে হবে। এখানে গুন্নাহ হবে আই, হামজা ইয়া জবর আই, ইয়া দ জবর ইয়া দ, ইয়া দ, রাজের রি, বা জবর বা, আই ইয়াদরিবা, আই ইয়াদরিবা, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, যাল ইয়া দুই জের জি, ইয়া ইদগামে বা গুন্নার হরফ, এখানেও জালে গুন্না হবে। ইয়াউমা ইযি, ইয়া সাদ জবর ইয়াস, ইয়াউমা ইযি ইয়াস, দাল পেশ দু, র নুন পেশ রুন, নুনের উপরে তাজদিদকে ওয়াজিব গুন্না বলে, রুন গুন্না হচ্ছে। এখন আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টেনে পড়তে হবে। এখানে এক আলিফ টান দেওয়ার কথা, কিন্তু আমরা তার পরের হরফে থামছি। আরবিতে থামাকে বলা হয় অক্ফ করা। আমরা নুনে সিনের এখানে থামছি, অর্থাৎ আয়াতের শেষ হচ্ছে, তার জন্য এক আলিফের স্থানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। মাদের হরফের পর হরফে অক্ফ হইলে মদে আরজি, মদে আরজি হলে তিন আলিফ টেনে পড়তে হবে। নুনে তিন আলিফ টান হয়ে সিনকে ধরতে হবে। ওকে, ইয়াসুদুরুন নাস, নাস, সিনের উপরে জজম তৈরি হয়ে যাচ্ছে, নুন সিন জবর নাস, তিন আলিফ টান। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস আন গুন্না, ইয়াদরিব ইয়াউমাইযি গুন্না হচ্ছে, ইয়াসুদুরুন রুন গুন্না হচ্ছে, নাস তিন আলিফ টান হচ্ছে মদে আরজি। এটা হচ্ছে নুনে মিমে তাজদিদকে ওয়াজিব গুন্না বলা হয়। মিম ওয়াও জের মিউ, নুন সাকিনের পরে ওয়াও এসছে, ওয়াও এর উপরে তাজদিদ দিতে হবে। ইয়া মিম ওয়াও নুন, নুন হচ্ছে ইদগামে বা গুন্নার হরফ। মিম ওয়াও জের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ। কফ দুই জের কিন, মিউ ওয়াকিন, মিউ ওয়াকিন। হা তা জের হিত, ত জবর ত, তা নুন দুই পেশ তুন, ওয়াজিব গুন্না হচ্ছে, নুনের উপরে তাজদিদ আছে এই জন্য ওয়াজিব গুন্না। হিত্তাতুন, নুন গাইন জবর না, ফা রা জের ফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, হিত্তাতুন নাগফির লাকুম, মিন ওয়াকিন হিত্তাতুন নাগফির লাকুম। صاد জের সি, র আলিফ জবর র, তো মিম দুই জবর তাম, মিমের উপরে তাজদিদ ওয়াজিব গুন্না। সিরাতাম, মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জুমালা ইয়া, এক আলিফ টান, মিম আলিফ জবর মা, এখানে এক জবর বাদ হচ্ছে। যদি অক্ষর স্থানে দুইটি জবর থাকে এবং তারপরে খালি আলিফ থাকে তখন একটি জবর বাদ হবে। কফ ইয়া জের কি, মিম আলিফ জবর মা, একটি জবর বাদ। সিরাতাম মুস্তাকিমা মিন ওয়াকিন হিত্তাতুন নাগফির লাকুম সিরাতাম মুস্তাকিমা। জিম নুন জবর জান, নুন খাড়া জবর না, ওয়াজিব গুন্না, নুনের উপরে তাজদিদকে ওয়াজিব গুন্না বলা হয়। তা ওয়াও দুই জেরে তিউ, এটা হচ্ছে তানবিন। ওয়াও কিসের হরফ? ঈদগামে বা গুন্নার হরফ। এখন ঈদগামে বা গুন্নার হরফে তাজদিদ দিয়ে গুন্নাহ সহ মিল করে পড়তে হবে। ঈদগামে বা গুন্নার হরফ কয়টি? আবারও স্মরণ করিয়ে দিই। ঈদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। ঈদগামে বেলা গুন্নার হরফ কয়টি? দুইটি, র এবং লাম। ঈদগামে বেলা গুন্নাহর তাজদিদ দিয়ে গুন্নাহ ছাড়া মিল করে পড়তে হবে, আর ঈদগামে বা গুন্নাহের তাজদিদ দিয়ে গুন্নাহ সহ মিল করে পড়তে হবে। ওয়াও হচ্ছে ঈদগামে বা গুন্নার হরফ, ইয়া মিম ওয়াও নুন। ওকে, জান্নাতি ওয়াও জবর উ, আইন পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বাম পাশে জমালা ওয়াও, নুন দুই জের নিন, ইউ বলে নুনকে ধরতে হবে, দুই জের বাদ। এটা হচ্ছে ওয়াকফ করার নিয়ম। উয়ুন, উয়ুন, তিন আলিফ টেনে পড়তে হবে। মাদে হরফের পরে হরফে ওয়াকফ করলে মাদে আরজি। ইয়া ওয়াও পেশ ইউ, এখানে তিন আলিফ টানতে হবে। জান্নাতি ওয়া উয়ুন। হামজা লাম জবর আল, লাম ইয়া জবর লাই, নুন সাকিনের পরে ইয়া, ইদগামে বা গুন্নার হরফ। আল্লাই, ইয়া কাফ জবর ইয়াক, দাল রাজের দির, দালের উপরে জজম হচ্ছে, দাল রাজের দির, আল্লাই ইয়াকদির। মিম রাজের মির, রা বা জবর রব, বা জের বি, হামিম জের হিম, মির রাব্বিহিম। মিম লাম জের মিল, লাম জবর লা, মির রাব্বিহিম মিল্লা। মিম সাকিনের পরে মিম আসলে গুনাহ করে পড়তে হবে। মির রাব্বিহিম মিল্লা। দাল নুন পেশ দুন, হা পেশ হু, হা ছোট্ট করে ধরতে হবে, দুন দুন। মির রাব্বিহিম মিল্লাদুন, মির রাব্বিহিম মিল্লাদুন। হামজা র জবর আর, র জবর র, হামজা হা খাড়া জবর আহ, আর র আহ, আর র আহ, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হু দাল, লাম লাম জের লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জবর ইয়া, তিন আলিফ টান, শেষে নুন কি ধরতে হবে। কিন, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, র জবর র, বা জের বি, হা তা জবর হাত, ফামা রাবিহাত, তা জের তি, জিম আলিফ জবর জা, তি জা, র জবর র, তা পেশ তু, হা মিম পেশ হুম, ফামা রাবিহাত তিজারাতুহুম, ফামা রাবিহাত তিজারাতুহুম। এখানে কি লেখা আছে দেখেন, জজমওয়ালা হরফের পরে তাইদওয়ালা হরফ আসিলে, জজমওয়ালা হরফের পরে তাইদিদওয়ালা হরফ আসিলে জজমওয়ালা হরফ পড়তে হয় না। জজমওয়ালা হরফের পরে তাইদিদওয়ালা হরফ আসলে জজমালা হরফ পড়তে হয় না। যেমন ধরুন জজমালা হরফের পরে তাইদিদওয়ালা হরফ আসছে, তাহলে জজমালা হরফ পড়তে হবে না। ওকে, দেখুন, হামজা জবর আ, নুন দাদ জের নিউব, আ নিউব, র বা জের রিব, আনিদরিব। সরি, এখানে এই বা যজমালা হরফ বাদ হয়ে যাচ্ছে এবং এই বা যুক্ত হচ্ছে। আমরা জানি বার উপরে জজম হলে কলকলা হবে, যেহেতু এখানে তাজদিদ আছে এই জন্য কলকলা হবে না। আনিদরিব, বাজের বি, আইন জবর আ, সাদ আলিফ জবর স, আনিদরিব বিআসা, কাফ লাম জবর কাল, হা জবর হা, জিম র জবর জার, রয়ের উপরে জজম হচ্ছে অক্ফ করার জন্য। বিআসাকাল হাজার, আনিদরিব বিআসাকাল হাজার, আনিদরিব বিআসাকাল হাজার।